আসসালামু আলাইকুম বেগুন চাষি ভাইরা, বেগুনের গাছ অনেক ভাইরা বলছেন যে বেগুনের গাছ ফুলে যায়, ভাইরাস হয়, বিভিন্ন রকমের কথা বলে কমেন্ট করছেন। তো বেগুনের গাছ ফুলে যাওয়ার কারণ কি এগুলোও কিন্তু আমাদের বুঝতে হবে, ভাইরাস হয় এগুলোর কারণ বুঝতে হবে। বেগুনের গাছ কিন্তু ফুলে গেলে আমরা ওষুধ দিয়ে কিন্তু আপনি সারবে না, ওটা ওই ওই ওটা কিন্তু আর সারবে না, আপনাকে ওষুধ দিয়ে কীটনাশক স্প্রে করে গাছটা নিয়ন্ত্রণ রাখতে পারবেন আর যাতে না হয়। আবার ভাইরাস মানে হলুদ যে ভাইরাসের পাতাগুলো চক্রবক্র হয়ে যায়, এটাও কিন্তু আপনার যেটা হয় সেটা কিন্তু আস্তে আস্তে ঠিক হবে, আবার আপনার নতুন করে আর আপনার ফসলে বা আপনার জমিতে আর হবে না। এইভাবেও আপনি আমার ভিডিও আছে, এই নিয়ম অনুযায়ী আপনারা স্প্রে করবেন। আর আরেকটা বিষয়, বেগুনের গাছ কিন্তু মূলত ফুটে যায় মানে ফুলে যায় একমাত্র আপনার ইউরিয়া বা ডিএপি সারের অতিরিক্ত ব্যবহারের কারণে এই এই তেবেগায় আপনার গাছ ফুলে যায়। তা আমরা ফসল মানে বেগুন গাছ আপাতত তৈরি করব এমন পদ্ধতিতে যে সারগুলো দানা শস্য জাতীয় সার, মনে করেন দানা শক্তিশালী সার, ধীরে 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 গাছের গিরি ছোটো ছোটো হয়ে যে গাছগুলো বড় হবে দেখবেন দেখবেন যে ওই গাছ আর ফুলবে না। আপনারা ইউরিয়া এই বর্ষা মৌসুমে তো বেগুন গাছে দিবেনই না, শুধু আপনি টিএসপি, পটাশ, বিঙ্গো মানে এই অনুখাদ্য সার দিয়ে এইভাবে দিয়ে আমরা তৈরি করব। জৈব সার কিছু অংশ দিব। তো অবশ্যই আমরা ইউরিয়া ডিএপি সার বেগুন গাছে দিব না, আর উপরে স্প্রে করবো রিডোমিল গোল্ড স্কোর, দেখবেন যে গাছ আপনার সতেজ থাকবে, ভালো থাকবে, গাছ ফুলবে না। তো আসসালামু আলাইকুম, আমি এই পর্যন্ত রাখলাম।